মাসাইমারার জঙ্গলে রাতে হায়নাদের হানা, আর সেখানে রাজ শুভশ্রী। কোথায় ইয়ালিনী আর ইউভান?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Hi, good morning.
Good morning.
Breakfast হয়ে গেছে?
Yes.
এখন কোথায়?
ফাটিয়ে ব্রেকফাস্ট হয়েছে।
এখন কি
ডে টু সাফারি। কালকে প্রচুর সাফারি হয়ে গেছে, মোটামুটি কালকে মন ভরে গেছে। আজকে কিছু যেমন হিপোপটামাস কালকে দেখিনি, সেটা দেখার ইচ্ছে আছে। অ্যান্ড আজকে মর্নিংয়ে আমার টেন্ট থেকে বেরিয়েই ইয়ে পেয়েছিলাম, ক্রোকোডাইল। অ্যান্ড
কালকে রাতে হাইনাসদের অ্যাটাকটা কিরকম ছিল?
হ্যাঁ, যে টেন্টের মধ্যে ছিলাম প্রচন্ড আওয়াজ হচ্ছিল চারিপাশে, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি। মাসাই যারা ছিল তারা ইয়ে করছিল, গার্ড দিচ্ছিল, যদিও আমরা যেহেতু একদম জঙ্গলের কোরে রয়েছি। অ্যান্ড মোস্ট প্রবলি হাইনাই ছিল যারা আমাদেরকে তুলতে এসেছিল বা দেখা করতে এসেছিল, মেবি ওদের অভিনয় করার ইচ্ছে হয়েছে বা বলতেছিল অ্যাডভেঞ্চার্স অফ জোজো করেছো, অ্যাডভেঞ্চার্স অফ সবকিছু করেছো, তো আমাদেরকে নিয়েও কিছু একটা করো। নুনি ছিল ওতে, তো আমাদের কেন নিচ্ছ না? কালকে কালকে আমরা লাস্ট শেষ করেছি হচ্ছে হাইনা দিয়ে আর কি। আর হাইনারা দিনের বেলা ছিল না, মনে পড়ছে যে সন্ধে যখনই হচ্ছে হাইনারা সব মানে মনে হচ্ছে গর্ত থেকে বেরোচ্ছে, মানে হুড় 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 করে বেরোচ্ছে।
ইয়েস, হ্যাঁ, so night time is for hyenas.
Exactly. আর হাইনারা হচ্ছে ডেঞ্জারাস, ওদের ভিশন হচ্ছে ভীষণ পাওয়ারফুল, মানে ওদের ভিশনটা প্রচন্ড পাওয়ারফুল,
রাত্রেবেলাও ওরা একদম ক্লিয়ারলি দেখতে পায়।
ক্লিয়ারলি দেখতে পায়। এবং লায়নরাও কিন্তু হাইনাকে ভয় পায়, সবথেকে ডেঞ্জারাস।
হুম, তো
ওরা পুরো গ্যাংয়ে থাকে। কালকে দেখলাম তো, মানে একটা গ্যাং, মানে চারিদিকে গিজগিজ গিজগিজ করছে।
তো বেসিক্যালি আজকে আমাদের প্ল্যান, আমরা সাফারিতে বেরোচ্ছি, morning safari. And
no, morning safari নয়, আমরা পুরো দিন আজকে সাফারিতে থাকবো।
হ্যাঁ, we have started our safari the morning and
hmm, কারণ এই আমাদের গাড়ি, হ্যাঁ, কারণ আমাদের আজকে কিন্তু লাঞ্চ প্যাক নিয়ে নিয়েছি আমরা, মাঝে আমরা কোথাও একটা লাঞ্চ করবো আর কি।
জঙ্গলের মধ্যে, wow,
Yes, মানে picnic type আমাদের যে,
picnic with animals.
Yes, আমাদের যে ড্রাইভার আছে, গাইড Mustafa, ও ভীষণ সুন্দর আর কি, ভীষণ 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 সুন্দর।
Mustafa,
মানে ও এত সুন্দর গেস করতে পারে যে কোথায় এরপরে কি আছে না আছে।
তবে এই ভিডিওটি কিন্তু নতুন নয়, পুরনো ভিডিওই শেয়ার করলেন এবার পরিচালক raj chakraborty. এই ট্যুরটি তার অত্যন্ত প্রিয় ট্যুর ছিল, তা উল্লেখ করলেন পরিচালক।
বাপরে বাপরে, কিছুতেই কিছুতেই যেতে পারবো। বি কেয়ারফুল কিন্তু।
ইয়েস, So আজকে বেসিক্যালি ইচ্ছে আছে হিপোপটেমাস দেখার, অ্যান্ড <clears throat> যা যা দেখতে পাইনি অলমোস্ট সব কিছুই দেখে নিয়েছি। একটা কিলিং দেখার ইচ্ছে খুবই আছে। Let's see, hope for the best.
Killing তো ওরকম নয়, Killing নয় মানে লায়নরা কিভাবে হান্ট মানে ইয়ে করে।
Hunt করছে এক্স্যাক্টলি, ওটাই দেখার ইচ্ছে আছে।
হুম,
কালকে দেখেছি চিতা হান্ট করা হয়ে গেছে, হ্যাভিং ওর লাঞ্চটা খাচ্ছিল। So yeah, okay, all the best.
thank you, bye.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।